সুতে গেতে মালা হইল একি জালা, বাসি হলো আমার গাথা মালা। বিনা সুতে গেতে মালা হইল একি জালা, বাসি হলো আমার গাথা মালা। হায় রে বাসি হইল আমার গাথা মালা। কোন দিন যেন দিয়া গো ফাঁকি উড়িয়া গেল রে আমার পিঞ্জিরার পাখি। কোন দিন যেন দিয়া গো ফাঁকি উড়িয়া গেছে রে আমার পিঞ্জিরার পাখি। পাইলে তারে বোঝাইতাম, পাইলে তারে, পাইলে তারে বোঝাইতাম প্রেমের কত জ্বালা, বাসি হলো আমার গাথা মালা। হায়রে বাসি হলো আমার গাথা মালা। না জানি কোন দেশে গো যাইয়া কার সনে প্রেম করলো বন্ধু আমারে ভুলিয়া। না জানি কোন দেশে গো যাইয়া কার সনে প্রেম করলো বন্ধু আমারে ভুলিয়া। সরল মনে এত কষ্ট, সরল মনে, সরল মনে এত কষ্ট কেন তুমি দিলা, বাসি হলো আমার গাথা মালা। হায়রে বাসি হলো আমার গাথা মালা। পেলাম না তাই প্রাণবন্ধুর মন, কত ফুল ঝরিয়া পড়ে হয়তো আমি তার মতো। পেলাম না তাই প্রাণবন্ধুর মন, কত ফুল ঝরিয়া পড়ে হয়তো আমি তার মতো। পাগল আব্দুল সালামে কয়, পাগল আব্দুল, পাগল আব্দুল সালামে কয়, বুঝলাম প্রেমের ঠেলা, বাসি হলো আমার গাথা মালা, হায়রে বাঁশি হলো আমার গাথা মালা। বিনা সুতে গেথে মালা হইল একি জালা, বাঁশি হলো আমার গাথা মালা। বিনা সুতে গেথে মালা হইল একি জালা, বাঁশি হলো আমার গাথা মালা। হায়রে বাঁশি হলো আমার গাথা মালা।